বন্ধুরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের বাংলা সহায়ক পাঠের কোনি থেকে 5 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন রেখেছি আজকের ভিডিওয়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিও শেষে তোমাদের 2024-এ কোনি থেকে কী প্রশ্ন এসেছিলো 5 নম্বরে তা দিয়ে দেবো, তোমরা একটু দেখে নেবে স্ক্রিনে। তো আজকের ভিডিও তোমরা একদম স্কিপ করবে না, পুরো ভিডিও দেখতে থাকো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করো। চলো মূল ভিডিওয়ে যাওয়া যাক। তো তোমাদের আজকের ভিডিও প্রথম প্রশ্ন, অমিয়ার চরিত্রটি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, কাল আমাকে দেখাতেই হবে, কাকে কি দেখাতে হবে, এর কারণ কি ছিল? 3 নম্বর প্রশ্ন, ওই জলের নিচে লুকিয়েছিলুম কোন প্রসঙ্গে বক্তা এমন মন্তব্য করেছেন, তার এই কথা বলার কারণ কী ছিল?
4 নম্বর প্রশ্ন, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। 5 নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার উক্তি? এখানে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? 6 নম্বর প্রশ্ন, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্য সংখ্যাটা, প্রসঙ্গ নির্দেশ করে সত্য সংখ্যাটা ভেসে ওঠার তাৎপর্য বিশ্লেষণ করো।
7 নম্বর প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। 8 নম্বর প্রশ্ন, সফল সাঁতারু হওয়ার ক্ষেত্রে কোনির প্রতিবন্ধকতাগুলি কী ছিল, সেগুলি কাটিয়ে উঠতে ক্ষিতীশ সিংহ তাকে কীভাবে সাহায্য করেছিলেন? 9 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। 10 নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। বন্ধুরা, আজকের এই ভিডিওর 10টি প্রশ্ন কোনি থেকে খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার খুবই ভালোভাবে তৈরি করে রাখো। এরপর বন্ধুরা, তোমাদের 2024-এ মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছিল তাদের কোনি থেকে কী কোশ্চেন এসেছিলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এই প্রশ্নগুলি এসেছিলো তোমাদের 2024-এ যারা মাধ্যমিক দিয়েছিল তাদের। তো প্রথম প্রশ্ন, দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, না আমি নামব না বক্তার এমন অভিমানের কারণ কি, শেষ পর্যন্ত কী ঘটল? আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, এত কেচ্ছা সাধন করেন বাঁচবেন কি করে, কে কোন প্রসঙ্গে কাকে কথাগুলি বলেছিলেন, উদ্দিষ্ট ব্যক্তির কেচ্ছা সাধনের বর্ণনা দাও। তো বন্ধুরা, 2024-এ কোনি থেকে এই তিনটে প্রশ্ন এসেছিলো, দুটো করতে বলা হয়েছিল।
তো এগুলি আর আসার চান্স নেই। আজকে যে 10টা দিলাম, ওই 10টি প্রশ্ন তোমরা ভালোভাবে তৈরি করে রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি কোনো নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমাদের হাতে এখন অনেক সময়, তোমরা ভালোভাবে পড়াশোনা করে যাও। আশা করি তোমাদের মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে।